সম্পূর্ণ নতুন রকমভাবে আজকে পালং শাকের একটা রেসিপি আমি তৈরি করেছি। রেসিপিটা এতটাই সুন্দর আর লোভনীয় দেখতে, না খেলে কেউ বুঝতেই পারবে না এটা পালং শাক দিয়ে তৈরি। এই রেসিপি যদি একবার বানানো হয়, যে পালং শাক না খায় সেও কিন্তু দুবার চেয়ে চেয়ে খাবে। রোজ রোজ একই রকমভাবে পালং শাক না খেয়ে যদি একটু অন্যরকমভাবে বানিয়ে নেওয়া যায়, তাহলে তো সকলের ইন্টারেস্টটাও একটু বেশিই বেড়ে যায়। নমস্কার, আমি নীলিমা, আপনারা দেখছেন NP testy food. তো চলুন বন্ধুরা, পালং শাকের এই ডিলিশিয়াস নতুন রেসিপিটি দেখে নেওয়া যাক। পালং শাকের এই রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে কিছুটা পরিমাণ পালং শাক নিয়ে নিয়েছি। আপনারা যেমন বানাতে চান সেই অনুযায়ী পালং শাক বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। এবার এই পালং শাকগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর পালং শাকের গোড়ার দিকে যে বোটার অংশটা মানে ডাটার অংশটা, সেটা আমি একটু বাদ দিয়ে দিয়েছি, তার কারণ এটা কিন্তু থেকে গেলে একটু আঁশ আঁশ টাইপের লাগবে। তো যাই হোক, গরম জলের ভেতর পালং শাকগুলোকে দিয়ে দিলাম এবং 2 মিনিটের মতো জাল করে জাস্ট একটু কালার চেঞ্জ হলেই এগুলোকে তুলে সরাসরি দিয়ে দিচ্ছি মিক্সিং জারের ভেতর। এবার এই মিক্সিং জারের ভেতর দিয়েছি 4 থেকে 5টা কাঁচা লঙ্কা, অল্প একটু আদা এবং কয়েক কোয়া রসুন, স্বাদ মতো লবণ দিয়ে এখানে একটা পেস্ট করে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে পালং শাকের পেস্ট আমরা তৈরি করে নিয়েছি। এবার এটা একটা মিক্সিং বোলের ভেতর ট্রান্সফার করে নিচ্ছি। এরপর এর ভেতরে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। খুবই সামান্য পরিমাণ দিয়েছি জিরে পাউডার, অল্প একটু দিয়েছি ধনে পাউডার, গোলমরিচের পাউডার, খুব সামান্য হলুদ এবং খুবই সামান্য পরিমাণ দিয়েছি লাল লঙ্কার পাউডার। এখানে মশলাগুলো খুব অল্প পরিমাণে দিতে হবে। এরপর এই সব মশলাগুলো ভালোভাবে একটু মিলিয়ে নেওয়ার পর এর ভেতরে দিয়েছি 1 কাপ পরিমাণ বেসন। বেসনটা দিয়ে আবারও একটু সময় নিয়ে ভালোভাবে মিলিয়ে নিতে হবে, যেন এর ভেতরে কোনো প্রকার লাম্পস তৈরি না হয়। বন্ধুরা, এই রেসিপিটা যখন আমি বাড়িতে তৈরি করেছিলাম, কেউ কিন্তু খেয়ে সত্যিই বুঝতে পারেনি এটা পালং শাক নাকি অন্য কিছু। দেখতে এতটাই লোভনীয় হয়েছিল, আর খেতে তো তার থেকেও বেশি লোভনীয়। এরপর ভালোভাবে সব কিছু মিলিয়ে নেওয়া হয়ে গেলে যে কাপ মেপে বা যে বাটি মেপে আমি বেসন নিয়ে নিয়েছিলাম সেই বাটিরই এখানে 1 বাটির মতো দিয়েছি জল। জলটা আমি মিক্সিং জারে দিয়েছি, কেননা মিক্সিং জারে যে পালং শাকের পেস্ট অল্প একটু লেগেছিলো সেটুকু ধুয়ে এই জলটাকে আমি পালং শাকের পেস্টের ভেতর দিয়ে দিলাম। এবার এই জল বেসন সহ পালং শাকের পেস্টের সাথে সব কিছু ভালোভাবে মিলিয়ে নিতে হবে। আবারও বলছি, যেন কোনো প্রকারের লাম্পস না থাকে। এবার এটাকে রান্না করার জন্য একটা ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি, তাতে অল্প একটু তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। তেলটা না দিলেও চলবে, তবে তেলটা আমি একটু দিয়ে দিলাম ব্রাশ করে সামান্য। এরপর এই পেস্টটা দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে। প্রায় 7 থেকে 8 মিনিট লাগবে এই প্রসেসে। আর যেহেতু এর ভেতরে বেসন দেওয়া আছে, খুব সহজেই কিন্তু এটা জমাট বাঁধতে শুরু করে দেবে। তো দেখুন বন্ধুরা, দেওয়ার সাথে সাথেই প্রায় জমাট বাঁধতে শুরু করে দিয়েছে। আর 7 থেকে 8 মিনিট পর এর ভেতরে সমস্ত জলটা শুকিয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। তার আগে যে পাত্রে আমি নামাবো সেই পাত্রে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এই তেলটা দেওয়ার ফলে এটা তাড়াতাড়ি কিন্তু এই পাত্র থেকে উঠে যাবে খুব সহজভাবে।
এরপর পালং শাকের পেস্টটা এর ভেতরে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে স্প্যাচুলার সাহায্যে একটু সেট করে দিতে হবে। এরপর আমি একটা স্পুন নিয়ে নিয়েছি, স্পুনের উল্টো সাইডে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এই স্পুনটা দিয়ে খুব সহজভাবে এটা সেট করা যাবে, সেজন্য স্পুনটা দিয়েই আমি সেট করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে পালং শাকের পেস্টটাকে আমি সেট করে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে এটা কাটতে সুবিধা হবে। তো যতক্ষণে এটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমরা একটা মশলা তৈরি করে নেব। সেজন্য কড়াইতে অল্প একটু তেল দিয়ে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ দুটোকে অল্প একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নেব। তারপর এর ভেতরে দিয়ে দেবো কয়েক কোয়া রসুন এবং অল্প একটু আদা, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এখানে কাঁচা লঙ্কা দিলেও অসুবিধা নেই। এবার এইসব উপকরণ আরও মিনিট খানেক ফ্রাই করার পর এর ভেতরে দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটাকে আমি একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি। আবারও টমেটোটাকে সফট হওয়া পর্যন্ত ভেজে নেব। তারপর এইসব উপকরণ একটা মিক্সিং জারে তুলে নেব আর এর একটা পেস্ট তৈরি করে নেব। বন্ধুরা, এখানে আমি এক মুঠো চীনাবাদামও দিয়ে দিয়েছিলাম, যেটা স্কিপ হয়ে গেছে। তো আপনাদের হাতের কাছে যদি থাকে চীনাবাদাম তাহলে দিয়ে দেবেন, আর না থাকলে কোনো অসুবিধা নেই। এদিকে দেখুন আমাদের পালং শাকটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, হাতে একদমই লেগে যাচ্ছে না। এবার একটা নাইফ নিয়ে নিয়েছি, নাইফের সাহায্যে এই পালং শাকগুলোকে নিজের ইচ্ছা মতো পিস করে কেটে নিচ্ছি। সম্পূর্ণ পালং শাকটাকে পিস পিস করে কেটে নেওয়ার পর একটা পাত্রে আমি এভাবে পালং শাকটাকে ঢেলে দেবো। আর দেখুন তেল লাগানোর ফলে কিন্তু এটা খুব সহজেই বেরিয়ে আসবে। বন্ধুরা, এখানে পালং শাকের পিসগুলোকে একটু দেখুন, দেখে বোঝা যাচ্ছে এটা পালং শাক দিয়ে তৈরি। দেখতে লাগছে না কতটা সুন্দর, আর মনে হচ্ছে না এখনই এক পিস তুলে খেয়ে নিই। তো যাই হোক, দেখুন পালং শাকের পিসের থিকনেসটা কিন্তু এরকম আছে, আর এটা দেখতে কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে। এবার এই পিসগুলোকে আপনারা চাইলে এভাবে রান্না করে নিতে পারেন, তবে আমি অল্প একটু ভেজে নেব। সেজন্য ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি আরও একটু সর্ষের তেল। আর তেল গরম হয়ে গেলে এর ভেতরে পালং শাকের পিসগুলো দেব এবং খুব তাড়াতাড়ি ভেজে তুলে নিতে হবে। পালং শাক শেষ হয়ে যাওয়ার আগে এই নতুনভাবে পালং শাকের রেসিপিটি একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, বাড়িতে সকলের কিন্তু খুব বেশি ভালো লাগবে। তো যাই হোক, পালং শাকগুলো আমি তুলে নিয়েছি। এবার ওই কড়াইতে আরও একটু তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে এর ভেতরে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে এবং মিক্সিতে যে পেস্টটা আমরা তৈরি করেছিলাম সেই পেস্টটাকে ঢেলে দিচ্ছি। এবার অল্প একটু জল দিয়ে মিক্সটা ধুয়ে এখানে দিয়ে দিলাম, যাতে মশলাটা পুড়ে না যায় আর খুব সুন্দরভাবে কষানো যায়। এই মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর এর ভেতরে দিয়ে দিতে হবে কিছু গুঁড়ো মশলা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, লবণ, ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো। সব মশলা দিয়ে দেওয়ার পর বেশ ভালোভাবে সব কিছুর সাথে মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা এরকম কষিয়ে নেওয়ার পর যখন এর থেকে তেল ছাড়তে শুরু করে দেবে তখন এর ভেতরে দিয়ে দিতে হবে জল। তো দেখুন মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার সাইডে আমি একটা প্যানে জল বসিয়ে দিয়েছিলাম। জলটা দিয়ে মশলার সাথে ভালোভাবে মিলিয়ে তারপর একবার ভালোভাবে ফুটিয়ে নেব।
আর ঝোলটা ভালোভাবে ফুটে গেলে এবং ঝোলটা পরিমাণে একটু কম হয়ে আসলে তারপর পালং শাকের পিসগুলো দিয়ে দেবো। পালং শাকের পিস দিয়ে খুব বেশি সময় রান্না করার প্রয়োজন নেই, 3 থেকে 4 মিনিট রান্না করে নিলেই হবে। তো দেখুন ঝোলটা বেশ গাঢ় হয়ে গেছে। এবার পালং শাকের পিসগুলো দিয়ে দিচ্ছি। 3 থেকে 4 মিনিট রান্না করার পর এর ভেতরে খুবই সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। তারপর ফাইনালি একবার সব কিছুকে মিলিয়ে নেব এবং গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আমাদের নতুন স্বাদে পালং শাকের এই রেসিপি কিন্তু একেবারেই রেডি। তো বন্ধুরা, গরম গরম এই পালং শাকের রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে সবাইকে সার্ভ করে দেখুন, সবাই কিন্তু আপনার তারিফ করতে বাধ্য। আর এইভাবে একবার যদি পালং শাক বানিয়ে সবাইকে খাওয়ানো হয় তো যে না খাবে সেও কিন্তু চেয়ে চেয়েই খাবে। তো বন্ধুরা, আজকে পালং শাকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আপনাদের একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো আমি সবার শেষে এর ভেতরে একটু ঘি দিয়ে দিচ্ছি। আর আজকের এই ভিডিওটি যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।